আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়ের আপডেট দিব সেটি হচ্ছে ইউরোপের একটি বিষয়ের আপডেট, যেটি হচ্ছে স্লোভানিয়া। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, তার মধ্যে স্লোভানিয়া একটি দেশ, যে দেশে আমাদের কাছে রয়েছে ওয়েল্ডারের ভিসা এবং আপনার কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের অনেকগুলো কাজের ভিসা রয়েছে। এই মুহূর্তে সবচাইতে ভালো রেশিও যেটি সেটি হচ্ছে আমাদের কাছে হচ্ছে স্লোভানিয়ার ওয়েল্ডার। আর আমাদের সাথে যিনি আছেন বা যিনি ভিসা পেয়েছেন তিনি হচ্ছেন ডালিম ভাই। তো ওনার টিআরসি কার্ড সহ আপনারা জানেন যে স্লোভানিয়া, স্লোভাকিয়া, তারপর হচ্ছে লিথুনিয়া, এই সকল দেশে আপনি যখন ভিসা পাবেন তখন তারা টিআরসি কার্ডটি সরাসরি ওই দেশ থেকে প্রেরণ করে দেয় এম্বাসির মাধ্যমে। তো আমরা একটু স্লোভানিয়াতে যিনি ক্যান্ডিডেট হিসেবে ছিলেন আমাদের ডালিম ভাই, ওনার সাথে একটু কথা বলবো, উনি কিভাবে ভিসাটা পেলেন এবং আমাদের সহযোগিতা পেয়ে উনি কতটুকু সন্তুষ্ট, এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে উনার টিআরসি কার্ডটিও আমরা দেখাবো যে টিআরসি কার্ডটি কেমন হয়।
আসসালামু আলাইকুম। যিনি আমাদের পেশেন্ট ট্রাভেলসের যে প্রোভাইডার দাতা, তার পক্ষ থেকে আমাদের এই সিভিগুলো সাবমিট করা হয়েছে তিন মাস আগে। মোটামুটি তার পরিশ্রমের কারণে আজকে আমরা আঠারো জন লোক স্লোভেনিয়ার ভিসা পেয়েছি এবং টিআরসি কার্ড পেয়েছি। যে আপনারা ওয়েল্ডার পক্ষ ভাইরা যারা আছেন বাংলাদেশের, আশা করি সবাই এদের সাথে যোগাযোগ করবেন, এদের জন্যই একটা ভালো সুযোগ আছে এই জন্যই। আর এই হলো আমার আমার টিআরসি কার্ড।
এটা আপনি একটু দর্শককে যদি বলেন, আপনি যে ওয়েল্ডার হিসেবে যাচ্ছেন, আপনার ওয়েল্ডারের কোন গ্রেডের ওয়েল্ডার এবং আপনি স্যালারি কত পাবেন লিথুনিয়াতে, একটু যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
হুম হুম হ্যাঁ, এখন এই স্লোভেনিয়াতে আমরা যাচ্ছি বারো আর বারো ইউরো ঘন্টা, আট ঘন্টা, এক এক ঘন্টা বারো ইউরো করে কোম্পানির থাকা খাওয়া নিচ আমাদের গাড়ি কোম্পানির এবং এভরিথিং কোম্পানি, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে।
আপনি আট ঘন্টা যে টাকা স্যালারি আসবে সেটা হচ্ছে তার প্রতিদিনের বেসিক স্যালারি, এবং তাকে কোম্পানি অ্যাকোমোডেশন হিসেবে থাকার ব্যবস্থা দিবে এবং ট্রান্সপোর্ট দিবে, ইন্স্যুরেন্স, হেলথ, এগুলো সবকিছু কোম্পানি বহন করবে। শুধুমাত্র ফুডটা আপনাকে বহন করতে হবে। তো বিষয়টা হচ্ছে আমরা পরবর্তীতে ধাপে ধাপে একজন দুজন করে আনার চেষ্টা করবো।
আজকে যে ফ্লাইটটি হচ্ছে সেটা হচ্ছে স্লোভানিয়ার।
এই ডালিমবাড়ি ফ্লাইট হচ্ছে পাঁচ তারিখে।
স্লোভানিয়াতে ওনারা যাচ্ছেন ওয়েল্ডার ভিসায়।
এই উনি ওয়েল্ডার হিসেবে যাচ্ছেন, উনি কিন্তু বিদেশ ফেরত, অর্থাৎ উনি আগে অন্য কয়েকটা দেশে, দুবাই, তারপর হচ্ছে আজারবাইজান, এই সকল দেশে কিন্তু উনি ওয়েল্ডার হিসেবে কাজ করেছেন।
আমরা একটু তাদের মুখ থেকে শুনবো। তাদের সাথে আরো দুইজন ব্যক্তি ছিলেন, আমরা আসলে জ্যামে পড়ে যাওয়ার কারণে আসতে দেরি হয়ে গেছে, যে ভিডিওটা আমরা এখানে ক্যাপচার করতে পারতেছি। তো যাই হোক, আমরা যাবো ডালিম ভাইয়ের কাছে।
এখানে যারা ফ্যাসিলিটিটা পাবেন ওয়েল্ডার হিসেবে, সবচেয়ে ভালো ফ্যাসিলিটি তাদের জন্য যারা বিদেশে কর্মরত অবস্থায় আছেন, বিশেষ করে সিঙ্গাপুরে যারা আছেন ওয়েল্ডার হিসেবে তাদের জন্য বেশি অপরচুনিটি আছে।
ডালিম ভাই আমাদের অফিসিয়াল একটা ভিডিও আছে, আজকে ফ্লাইট টাইম আমরা একটা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। ডালিম ভাই একটু যদি বলেন যে আপনি আসলে স্লোভানিয়াতে কেন যাচ্ছেন এবং কিভাবে যাচ্ছেন একটু যদি।
সৌদি আরবে যারা আছেন, দুবাইতে যারা আছেন, মানে অর্থাৎ মিডল ইস্টে যারা এই মুহূর্তে ওয়েল্ডার হিসেবে বড় বড় প্রজেক্টে কাজ করতেছেন গ্যাস ওয়েল্ডার হিসেবে, এবং আপনি টি আই জি, এম আই জি, six G এগুলো জানা থাকলে আপনি চাইলে আপনি সিভিটি ড্রপ করতে পারেন, কারণ পরবর্তী ধাপে আমাদের আরো কিছু ওয়েল্ডারের এখন সিভি জমা হবে। এবং হাঙ্গেরিতে আমরা কিন্তু ওয়েল্ডার এই মুহূর্তে দিচ্ছি।
তো এই মুহূর্তে যারা লিথুনিয়া এবং আপনার স্লোভানিয়া, বিশেষ করে স্লোভানিয়াতে ফাইল সাবমিশন করতে চান, তারা কিন্তু চাইলে আমাদেরকে সিভি দিতে পারেন, অথবা আপনার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো আছে সেগুলো দিলে এবং আপনার একটা কাজের ভিডিও দিলে আমরা চাইলে যিনি আমাদেরকে এগুলো দিবেন তার ফাইল আমরা প্রসেস করে ফাইলটি জমা দিতে পারবো। এবং এখানে গেলে আপনার টিআরসি কার্ড, যেটা অন্য দেশে গেলে টিআরসি কার্ডের জন্য আপনার দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হয়, এখানে আপনি টিআরসি কার্ড নিয়ে সরাসরি চলে যাবেন এই স্লোভানিয়াতে। এই স্লোভানিয়াতে আপনি যে স্যালারিটা পাবেন মিনিমাম ঘন্টায় পার ঘন্টাতে আপনি বারো ইউরো, এবং ওভার টাইম হিসেবে যদি হয় তখন সেক্ষেত্রে ওভার টাইমগুলো দেড় গুণ হিসেবে কাউন্ট হয়। তো বন্ধুরা, যারা যেতে চান বা যারা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমাদের কিছু বলার আছে যে আমাদের ওয়েল্ডার জাতি ভাইরা যারা আছেন, যেহেতু আমরা সবাই কিছু শিক্ষিত কিছু অশিক্ষিত লোকজন, আমরা এই ব্যবসায় চাকরি করি, যেহেতু আমরা ওয়েল্ডারের কাজ করি, যেহেতু বিভিন্ন বড় বড় প্রজেক্ট হুন্দাইতে, তারপরে বিভিন্ন বড় বড় যে প্রজেক্টে আছি যারা সিঙ্গাপুরে ক্যাপেল ফেলস, ক্যাপেল শিপইয়ার্ড, আজারবাইজানে কাস্পিয়ান শিপইয়ার্ড বা দুবাইতে বা সৌদিতে আরামকোতে, সমস্ত ওয়েল্ডার ভাইদের যে বলবো যে এই ট্রাভেলসের মারফত আইসা আপনারা যোগাযোগ কইরা ইউরোপে যাওয়ার মতো একটা সুযোগ সংগ্রহ করুন এবং আশা করি সবার সুকামনা করছি এবং সৎ পথে যাওয়ার জন্য আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
বা
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখানো থাকবে স্পেশালি এবং একটা ইমেল অ্যাড্রেস আমরা স্পেশালি দিয়ে রাখবো, যারা আপনাদের আপনারা স্লোভানিয়াতে ওয়েল্ডার হিসেবে যেতে চান তারা আমাদেরকে ওই নাম্বারটাতে নক করবেন, যাতে করে আমাদের যেহেতু ইউটিউবে অনেকগুলো নাম্বার আছে, আমাদের বিশেষ করে সাতষট্টি বা আপনার যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যদি আপনি যোগাযোগ করেন অনেক সময় ব্যস্ততার কারণে ওই ফোনগুলো মিসিং হয়। সেই সুবাদে আমরা যারা ইউরোপের জন্য আগ্রহী আছেন তাদের জন্য আমরা একটা নাম্বার নির্ধারিত করছি। সেই নাম্বারে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে আপনার সিভি অথবা আপনার পাসপোর্টের কপি, আপনার ভিডিও এগুলো আপনি সাপোর্ট দিতে পারেন। দিলে আপনি চাইলে আপনি এখানে মানে রিকোয়ারমেন্ট আপনি জেনে নিতে পারেন যে কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, সবকিছু মিলে এই ফাইলটি প্রসেস করতে কতদিন সময় লেগেছে এটা তো ওনার মুখেই শুনেছেন যে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু ওনার টোটাল কাজ কমপ্লিট হয়েছে। যদিও মাঝে মাঝে ইউরোপের ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম সময় ছয় মাস আমরা সময় নিয়ে থাকি। তো যারা বিদেশ ফেরত আছেন অথবা বিদেশে কর্মরত আছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটি বেশি অগ্রাধিকার দিয়ে কাজ করা হচ্ছে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি কারো আগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো অ্যাড্রেস অথবা নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের সাথে কথা বলে আপনার বিষয়টি কনফার্ম করতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।